বগর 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 করছে আর উপরে যাচ্ছে। এ বাড়ি যা, আমি এখন আরাম করবো, বাড়ি যা। আমার কথা কানে যাচ্ছে? হ্যাঁ, বাড়ি যাও। কার কথা কে শোনে ভাই? হ্যাঁ, তো কথা। চাবি দে, চাবি দিয়ে যা। হ্যাঁ দে, দাও দাও। চল তোর উপরে গিয়ে মার খাওয়াবো বড় পাপারে দিয়ে, চল চল না। হ্যাঁ, টক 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 করে ঠিক উঠে যাচ্ছে। আমার সঙ্গে পাল্লা দেয় ও? হ্যাঁ, আমার সঙ্গে পাল্লা দিয়ে চলে, তুমি একটু চিন্তা করো। হ্যাঁ বাবু, গেট লাগিয়ে আসবি। চল না, দেখ আছে পাপা, তোর মার খাওয়াবো আজকে আমি। ও ঠিক জানে কোথায় যেতে হবে। হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, শুনছ? এ গাড়ির চাবি নিয়ে আসছে কিন্তু। ওই দেখো, ঠিক খরগোশের মতন গুড়গুড় করে ঢুকে গেল ঘরের মধ্যে। হ্যাঁ পাপা।